উন্মাদ হয়ে গিয়েছে। তারা তাদের যে বক্তব্য, সেই কোথায় কি বক্তব্য রাখতে হবে সেটা ভুলে গিয়েছে। তারা শুধু ক্ষমতা আর যাওয়ার জন্য, ভোটে যাওয়ার জন্য তারা ইসলাম ধর্মকে তারা ব্যবহার করে। তারা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমার পূর্ববর্তী বক্তারা যে বলেছে যে ভোটের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য তারা উন্মাদ হয়ে যেসব কথাবার্তা বলা হচ্ছে, এইসব বক্তব্য আমরা জাতীয় গণমাধ্যম সামাজিক যোগাযোগে দেখতে পাচ্ছি। আমরা বিস্ময় প্রকাশ করছি, অবাক বিস্ময় লক্ষ্য করছি যে তাদের ইতিহাস আমরা জানি, তারা ইতিহাসে অতীতে কি করেছিল, যে এই দলটির সৃষ্টি হয়েছিল 1941 সালে, তাই সেই সংগঠনটির জন্ম হয়েছিল। সেই সংগঠনটি আমরা দেখেছি এত বছর তারা ক্ষমতায় কোনোদিন আসতে পারে নাই, জনগণ তারা ক্ষমতায় আসতে দেয় নাই। সেই দলটি আমরা দেখেছি যে স্বাধীনতা বিরোধী যে কর্মকাণ্ড করেছিল, যে মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যার সাথে যারা সম্পৃক্ত ছিল, তাদেরকে বাংলাদেশের যেমন আওয়ামী লীগকে জাতীয় নির্বাহী আদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই জুলাই আগস্টে দীর্ঘ 16 বছর যারা গুম, খুন, হামলা, মামলা, নির্যাতন করে, লুটপাট করে দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে খাদের কিনারে দাঁড় করে দিয়েছিল, এই জুলাই হত্যাকাণ্ডের মধ্যে যাদের পতন হয়েছে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে, সেই দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অনেকে আজকে প্রশ্ন তুলেছেন সেই দলকে, যে ইসলামিক দল, যে জামাত ইসলামী আজকে যেভাবে উন্মাদ হয়ে যাচ্ছে, দেশের বিরুদ্ধে যেভাবে ধর্মকে ব্যবহার করে মানুষের মধ্যে মানুষের ইমান আকীদা নষ্ট করার জন্য যে বিভ্রান্তি করা হচ্ছে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে মানবতা বিরোধী অপরাধ করার জন্য এবং তার গণহত্যার জন্য তাদেরকে নিষিদ্ধ করার দাবি ইতিমধ্যে উঠেছে। যেভাবে এখন আমরা দেখতে পাচ্ছি, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে আমরা দেখেছি যে পূজা এবং রোজাকে মূল এক সেই জামাতের এক আইনজীবী সেই অ্যাডভোকেট শিশির তিনি বলেছেন, কাজী শিশির বলেছেন মুদ্রার এক পিঠ আর ও পিঠ, এই কথা বলেছেন। কি হতে পারে? মুদ্রার পিঠে কিভাবে হতে পারে? এই কথা তারা বলে বিভ্রান্তি করছেন। আরেকজন গিয়ে গীতা পাঠ করছেন যে মন্দিরে গিয়ে মন্দিরে যাওয়াই তো প্রতিমা দেখাই তো, আমরা জানি যে প্রতিমা দেখাই আমাদের ধর্মীয় ভাবে যারা দেখে তারা শিরকের সমান হয়ে যায়। সেখানে গিয়ে তারা কিভাবে এই ধরনের বক্তব্য রাখতে পারেন? এটা আজকে বাংলাদেশের 92% মানুষ মুসলিম, আজকে সবাই অবাক বিস্ময় লক্ষ্য করছেন। মসজিদে গিয়ে তারা বলছেন, মসজিদে গিয়ে তারা বলছেন যে কোরআন শরীফ যদি তাদেরকে রাজনীতি মসজিদে রাজনীতি করতে দেওয়া না হয়, কোরআন তারা বন্ধ করে দেওয়া হবে। এই কথা তারা বলছেন। তারা বলছেন দাঁড়িপাল্লায় ভোট না দিলে তাই ইসলাম এবং কোরআন শরীফ নাকি থাকবে না, এই কথা বলছেন। এবং তারা বলছেন যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে, জান্নাতের টিকিট পাওয়া যাবে। তারা কি আল্লাহর এজেন্সি নিয়েছেন যে তার যে এই কথা বলে জনগণের কাছে 18 কোটি একটি দাঁড়িপাল্লায় ভোট দিলে 18 কোটি নাকি পাওয়া যাবে, এই যে কথা বলে বলে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। এবং আমাদের মনে করি যে বাংলাদেশের মানুষ ধর্মান্ধ না, ধর্মভীরু। আমরা ইসলামিক মূল্যবোধের কথা বলি না, আমরা ধর্মীয় মূল্যবোধের কথা বলি। এই ধর্মীয় মূল্যবোধের বাংলাদেশের 82% মানুষ, আমরা যারা ধর্ম বিশ্বাস করি, আমরা মনে করি যে আগামী দিনে বাংলাদেশে একটি ধর্মীয় মূল্যবোধের সরকার হবে। সেই সরকার জনগণ ঠিক করবে। আগামী ফেব্রুয়ারি মাসে যে কদিন আগে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের যে প্রধান উপদেষ্টা, তিনি তার সাথে অনেক বাদ বিরোধ হচ্ছিল। এক পর্যায়ে তিনি সুদূর লন্ডনে গিয়ে আমাদের দলের নেতা, আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সাথে আলাপ আলোচনা করে, সলা পরামর্শ করে এসে তিনি কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসের রোজার প্রাককালে একটি নির্বাচন হওয়ার ঘোষণা দিয়েছেন। সেই নির্বাচন হবে। এই দেশের সকল রাজনৈতিক দল এবং এই দেশের জনগণ তারা দীর্ঘ 16 বছর স্বৈরাচার হাসিনার আমলে ভোট দিতে পারে নাই। আপনারা ভোট দিতে পেরেছেন? ভোট দিতে পেরেছেন? সেই ভোটাধিকার দেওয়ার জন্য মানুষ মুখিয়ে আছে, অধীর আগ্রহে অপেক্ষা করছে যে তাদের পছন্দের প্রার্থীকে আবার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, দেখে শুনে বুঝে শুনে দিব, যাকে ভোট দিলে আমার আমানতের খেয়ানত হবে না, সেই ব্যক্তিকে ভোট দিব। সেই ভোটাধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য আবার গভীর চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে। একবার বলেন জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন দিতে হবে, সংস্কার এবং বিচার না করলে নির্বাচন করতে দেওয়া হবে না। আবার বলেন যে পিআর দিলে না হবে। পিআর কি বুঝেন আপনারা? পিআর কি বুঝেন?